হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। এখন বাজে ভোর ছটা, আর এই প্রথমবার কুহু যাবে ওর দাদুর বাড়ি। কাছাকাছি না, অনেকটাই দূরে, বলতে গেলে সাত সমুদ্র তেরো নদী পারে। হাসনাবাদ পেরিয়েও আরও দু ঘন্টা যেতে হয়, সেই হিঙ্গলগঞ্জ। আমাদের গাড়িও চলে এসেছে আর আমরাও হয়ে গেছি রেডি। আর এই পিলোটা নিয়েছি কারণ অনেকটা রাস্তা তো, কুহুকে এর ওপরে শুইয়ে নিয়ে যাব। আমাদের বাড়ি থেকে সুন্দরবন খুব একটা দূরে না, ঘন্টা দেড়েক মতো লাগবে যেতে। তবে আমার বড় হওয়া হচ্ছে কলকাতায়। আমি বড় হয়েছি কলকাতায়, জন্মেছি ওখানে। বছরে দুই একবার ওখানে যাওয়া হতো যখন বাবা বেঁচে ছিলেন। তারপর বাবা মারা যাওয়ার পর আমরা চলে এসেছিলাম বারাসাতে। আর বিয়ে হয়েছে মেমারিতে। আর এখানে খুব বেশি আসা হয় না, অনেকটা দূর তো, তাই বছরে একবার করেই আসি। এই পাঁচ বছরে মোট পাঁচবার এসেছি। তো চলো, আমরা অনেকটাই চলে এসেছি, প্রায় ব্যান্ডেলের কাছাকাছি। অনেক দিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমি আর শুভ যখন ছিলাম একা, তখন আমরা যেতাম এখান থেকে বাইকে। আর কুহুকে তো বাইকে নিয়ে যাওয়া সম্ভব না, তাই গাড়িতে যাচ্ছি। ব্যাস, কুহুর এবার আদর খাওয়ার টাইম হয়ে গেল। সারাদিন ও এত আদর খায় ওর বাবার কাছে যে আমিও জেলাস হই। অনেকটা রাস্তা গাড়ি চালিয়ে চালিয়ে আমাদের বিকাশবাবু ক্লান্ত হয়ে গেছে, ও একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হরিণঘাটা। তো চলো, দুপুর হয়ে গেছে, এবার খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো, আর আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে তিনতলার উপরে। এখান থেকে বাইরের ভিউটা এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। আর কুহু তো সারাটা রাস্তা ঘুমোতে ঘুমোতেই এলো, এখনও ও ঘুমিয়ে আছে ওর বাবার কোলে। এবার খাবার অর্ডার দিল। ফার্স্ট শুভ নিল একটু রেশমি কাবাব, এটা শুভর ভীষণ প্রিয় খাবার। আর আমি নিলাম একটু মিক্সড রাইস আর চিলি চিকেন আর একটু মাশরুম। এটা শুধু একা আমি খাবো না, সবাই মিলে খাবো। আর ওনারা দেখেছো কি সুন্দর করে স্যালাডটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। ব্যাস, কুহু উঠে পড়েছে।
আর আমাকে ভালো করে খেতে দেবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্যাস চলে এসেছি আমরা হাসনাবাদ, আমার জন্মস্থানের প্রায় কাছাকাছি। আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি, কখন সেই চেনা পথঘাট, মাঠের মাঝখানের রাস্তা দিয়ে ছুটে যাব, কখন সেই পুকুরটাতে গিয়ে মাছ ধরবো, কখন সেই নদীটায় নৌকো করে ঘুরে বেড়াবো। উফ, আমি কাল সারা রাত ঘুমোইনি জানো তো, শুধু এই সব কথা ভাবছিলাম শুয়ে শুয়ে। জানো তো, আমার যখন সাত আট বছর বয়স তখন এই ব্রিজটা তৈরি হচ্ছিল, আর এই ব্রিজের নিচ থেকে আমরা নৌকো করে ওপারে যেতাম। আর যেতে যেতে বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা কবে এই ব্রিজটা তৈরি হবে আর কবে এই ব্রিজের ওপর থেকে তোমার হাত ধরে আমি হেঁটে হেঁটে যাব, কারণ এই নৌকোটা পার হতে আমার ভীষণ ভয় লাগতো। যখনই নৌকো পার হতাম বাবার হাতটা শক্ত করে ধরে রাখতাম। এখন তো আর বাবা নেই যে শক্ত করে হাত ধরে রাখবো। এখন তো আমার বাবা ওই দূর আকাশের তারা হয়ে গেছে, আর সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেছে। তাই মনে হয় ভগবান খুব তাড়াতাড়ি এই ব্রিজটা চালু করে দিয়েছে। এই ব্রিজটা চালু হয়েছে খুব বেশি দিন হয়নি, বছর দুয়েক হবে, আমার বিয়ের অনেক পরে। তো প্রায় চলে এসেছি সেই চেনা পথঘাট, নদী। আর দেখতে পাচ্ছ এই যে বড় জলাশয়টা, এখানে প্রচুর মাছের চাষ হয়। ছোটবেলায় এখানে প্রচুর মাছ ধরতাম। আর এই যে হলো আমার দিদি আর জামাইবাবু। দিদি জামাইবাবু মাঝ রাস্তা থেকে গাড়িতে উঠেছে। আজকে দিদি জামাইবাবুও যাবে আমার সাথে মায়ের কাছে। আর ওই যে কালো প্লাস্টিক দিয়ে ছোট ছোট ঘর দেখছো, ওখানে রাতে মানুষ থাকে। ব্যাস চলে এসেছি। বললাম না আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল হয়ে যাবে। এখন বাজে পাঁচটা। সেই কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছি, তখন সাতটা বাজে, আর পাঁচটায় এসে পৌঁছলাম। তো চলে এসেছি বাড়ির সামনে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।